বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা Mysterious Saturday. আজকে মিস্টিরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি দীপান্বিতা রায়ের লেখা বাদামি চোখ। গল্পের সূত্রধার আমি নীল, গল্পপাঠে অভিষেক পাল চৌধুরী। শুরু হচ্ছে বাদামি চোখ।
মাথাটা আজ সকাল থেকেই ভীষণ রকম গরম হয়ে আছে মহিম সেনের। একটা সামান্য কাজ যদি দিনের পর দিন না হয় তাহলে মেজাজ তো গরম হবেই। এমনিতেও মহিমবাবু যে খুব একটা মাথা ঠান্ডা মানুষ তা মোটেই নয়, তার ওপর আবার ভয়ানক জেদি। কিছু একটা যদি মনে করেছেন তো করবেন, তো সেটা করেই ছাড়বেন। কেউ যদি ভালো মন্দ কিছু বোঝায়ও তাহলেও তাতে কান দেবেন না মোটেই। মহিমবাবুর ছেলেমেয়েরা এজন্য রীতিমতো তটস্থ থাকে। গিন্নিও তার মেজাজকে ভয় পান, তবে মাঝে মাঝে বিরক্ত হয়ে চার কথা শুনিয়েও দেন। কিন্তু মুশকিল হচ্ছে এই যে মুকুটপুরের লোকজন তো আর তার রাগ ঝালের সাথে পরিচিত নয়, তাই তারা ভয় পাচ্ছে না মোটেই। আর তাতেই রাগটা আরও বেড়ে যাচ্ছে মহিম সেনের। অবশ্য মুকুটপুরের লোকজনরা যেমন তাকে চেনে না, তেমনি মহিমবাবু যে মুকুটপুর জায়গাটা খুব ভালো চেনেন তেমনটাও নয়। চাকরি থেকে অবসর নেওয়ার পর তার মামা যতীন গুপ্ত জমি কিনে বাড়ি করেছিলেন মুকুটপুরে। মহিমবাবুর বাবা ছিলেন বর্ধমানের কাছে একটি গ্রামের স্কুলের হেডমাস্টার। মামা সরকারি দপ্তরে ভালো চাকরি করতেন আর থাকতেনও বর্ধমান শহরে। শালা অগ্নিপতিতে ভারী ভাবসাব ছিল। বিশেষ করে সন্তানহীন মামা মামি মহিমকে খুবই স্নেহ করতেন। মহিমবাবু সেটা জানতেনও ভালো মতো। ছোটবেলা থেকেই তার বুদ্ধিশুদ্ধি ছিল বেশ পাকা। মায়ের চোখ এড়িয়ে ভালো মানুষ মামিকে বোকা বানিয়ে প্রায়ই টাকা পয়সা আদায় করে নিতেন। এমনকি মামার পকেট থেকেও যে দু দশ টাকা সরাননি তাও নয়। সে সময় স্কুলে ছুটি ছাটা থাকলেই মহিমবাবু এসে মামার বাড়িতে থাকতেন। তবে তার পড়াশোনায় কোনো দিনই তেমন মতি ছিল না। স্কুল পাশ করে কলেজে ভর্তি হওয়ার পর কিছুদিন পরেই পড়াশোনা ছেড়ে দিয়ে কলকাতায় চলে আসেন। প্রথমে এক বন্ধুর বাবার ব্যবসায় খাটাখাটনি করতেন। তারপর অল্প টাকা পয়সা জোগাড় করে সিমেন্ট বালি সাপ্লাইয়ের কারবার শুরু করেন।
পড়াশোনায় ভালো না হলেও তার ব্যবসা বুদ্ধি চিরকালই পরিষ্কার, তাই সাপ্লায়ার থেকে কন্ট্রাক্টর হয়ে যেতে খুব বেশি দেরি হয়নি। এখন মহিমবাবুর বড় কোম্পানি, অন্তত পঞ্চাশ ষাট জন লোক তার কাছে কাজ করে। কলকাতা এবং তার আশপাশের বড় বড় বাড়ি আবাসন তৈরি করেন তিনি। তবে কলকাতায় আসার পর বর্ধমান বাড়ির সঙ্গে আর বিশেষ যোগাযোগ রাখেননি তিনি। স্কুল মাস্টার বাবার শাসন তার পছন্দ হতো না মোটেই। স্বাভাবিকভাবেই সেই সময় থেকে মামার সঙ্গেও যোগাযোগ কমে গেছিল। তারপর তো মা বাবা দুজনে মারা যাওয়ার পর যোগাযোগের আর প্রশ্নই ওঠেনি। মামা যে রিটায়ার করে মুকুটপুরে বাড়ি করেছেন সেটা তিনি জানতেন। তার ঢাকুরিয়ার বাড়ি থেকে মুকুটপুর আসতে এক ঘন্টারও বেশি সময় লাগে না। তবু কাজের জন্য হিল্লি দিল্লি ঘুরে বেড়ালেও মামার কাছে আসা হয়নি কোনোদিন। কিন্তু মহিমবাবু মামা মামিকে ভুলে গেলেও তারা যে আদরের ভাগ্নেটিকে ভোলেননি তার প্রমাণ পাওয়া গেল সপ্তাহখানেক আগে। মহিমবাবু তখন অফিসের কাজে ব্যস্ত। একজন অচেনা লোক এলেন তার সাথে দেখা করতে। কাজের সময় অপরিচিত লোকের হুটহাট আসা তিনি খুব একটা পছন্দ করেন না, কিন্তু ভদ্রলোক জরুরি দরকার বলাতে ঘরে এনে বসিয়েছিলেন। দু চারটে কথা বলার পরে তো মহিমবাবুর চক্ষু স্থির। জানা গেল এই ভদ্রলোক হলেন তার মামা যতীন গুপ্তের উকিল। মামি মারা গেছেন বছরখানেক আগে, মামাও মারা গেছেন সপ্তাহখানেক আগে। এই ভদ্রলোক মহিমবাবুকে জানাতে এসেছেন যে যতীন গুপ্ত তার মুকুটপুরের বাড়িটি ভাগ্নে মহিম সেনগুপ্তর নামে লিখে দিয়ে গেছেন। মামা মারা গেছেন শুনে মহিমবাবু প্রথমটায় ভেবেছিলেন নিশ্চয়ই শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা তাকেই করতে হবে। এমন একটা উটকো ঝামেলা ঘাড়ে চাপলো ভেবে বিরক্তও হচ্ছিলেন, কিন্তু সম্পত্তি প্রাপ্তি হবে জেনে মনে মনে একটু খুশি হয়ে উঠলেন। যদিও মুখে সেটা প্রকাশ করলেন না, বরং মামার মৃত্যু সংবাদ শুনে যেন তিনি যার পর নাই শোকাহত হয়েছেন তেমনটাই হাবে ভাবে বোঝাতে চাইলেন। উকিল ভদ্রলোক অবশ্য ঝানু পেশাদার মানুষ। তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন শ্রাদ্ধ শান্তির কোনো দায়িত্ব মহিমবাবুকে নিতে হবে না। যতীনবাবু বেঁচে থাকতেই সে বিষয়ে সব ব্যবস্থা কাছের একটি মঠের সাথে করে রেখেছিলেন, তারাই যা করার করছে।
মামার জমানো টাকা পয়সাও তো কিছু ছিল নিশ্চয়ই। ভালো চাকরি করতেন, মোটার পেনশনও ছিল।
টাকা পয়সা উনি বাসন্তীর অনাথ আশ্রমে দান করে গেছেন। আপনার জন্য শুধু বাড়িটাই আছে। আমি কাগজপত্র বুঝিয়ে চাবি দিয়ে চলে যাচ্ছি। আপনি যে কোনো দিন গিয়ে বাড়ির দখল নিতেই পারেন।
উকিলের কথা শুনে আফসোস হলো মহিমবাবুর। মামা মুকুটপুর আসার পর যদি একটু খেয়াল করে যোগাযোগ রাখতেন তাহলে টাকাগুলো এমন পাঁচ ভূতে লুটে পুটে খেতে পারত না। রিটায়ার করার পর বানিয়েছেন বাড়ি, আর কত বড় হবে, নির্ঘাত একতলা, সামনে পিছনে বড়জোর এক চিলতে বাগান।
তবু সম্পত্তি বলে কথা, বিশেষ করে মহিমবাবুর মতো ব্যবসায়ী মানুষের কাছে সম্পত্তি মানে তো লক্ষ্মী। তাই পরের সপ্তাহে একদিন সকালবেলায় গাড়ি নিয়ে ঠিকানা খুঁজে তিনি হাজির হলেন মুকুটপুরে। কিন্তু বাড়ি দেখে তো মহিমবাবুর চক্ষু স্থির। অন্তত দশ বারো কাঠা জমির মাঝখানে দোতলা বাড়ি, চারপাশে বিশাল বাগান, আম জাম জামরুল থেকে শুরু করে হরেক রকম ফলের গাছে ভর্তি। বাড়ির ঠিক গায়েই মস্ত একটা আম গাছ। এই চৈত্রের শেষে সেই গাছ কুশি কুশি আমে ভর্তি। কলকাতার কাছে এতখানি জমি বিনা পয়সায় পাওয়া গেছে ভেবেই মহিমবাবুর প্রাণ একেবারে আনন্দে নেচে উঠল। তিনি মনে মনে হিসেব করে দেখলেন দুটো টাওয়ার করে অন্তত বত্রিশটা ফ্ল্যাটের আবাসন অনায়াসে তৈরি করা যাবে, আর তার থেকে যে কত টাকা তার লাভ হবে সেটাও হিসেব করে তিনি রীতিমতো পুলকিত হলেন। মামার বাড়ির একতলার ঘরে বসে মহিমবাবু যখন এসব হিসেবপত্র করছেন, সেই সময় পার্বতী এসে তার জন্য এক গ্লাস ডাবের জল দিয়ে গেল।
খুব মিষ্টি জল বাবু, আমাদের বাগানে ডাবের জল, কাকাবাবু নিজের হাতে গাছ লাগাইছিলেন।
পার্বতী হলো কানাইয়ের বউ। বাড়িতে ঢোকার সময় এদের দুজনের সঙ্গে পরিচয় হয়েছে মহিমবাবুর। কথাবার্তায় বুঝে গেছেন কানাই ছিল মামার ম্যান ফ্রাইডে। নামে মালি হলেও বাগান এবং বাইরের সব কাজ সেই করত, আর ঘরের কাজ করত তার বউ পার্বতী। মামা মারা যাওয়ার পর বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে এরা দুজনেই। ডাবের গ্লাসে চুমুক দিতে দিতে মহিমবাবু ভাবলেন, কনস্ট্রাকশনের কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই তো তার নিজের লোকজন চলে আসবে, তার আগে এই দুটোকে কিছু টাকা পয়সা দিয়ে ভাগিয়ে দিতে হবে। মনের ভাব অবশ্য মুখে প্রকাশ পেল না, বরং হে হে করে হেসে বললেন,
মামার বাগানে তো মেলা ফলের গাছ দেখছি, শিয়ালদা মার্কেটে ফল সাপ্লাই যেত নাকি?
কথাটা শুনেই এক হাত জিভ কাটল পার্বতী।
না না, সে কি কথা, ফল বিক্রির কথা কাকাবাবুকে কে বলবে গো? সারা পাড়ার লোককে ঝুড়ি ভরে ফল পাঠাতেন। বাড়িতে কেউ এলো এক বুচকি ফল সাথে নিয়ে গেল। আর ফলে কি কোনো কমতি আছে নাকি? আম, জাম, জামরুল, পেয়ারা, কিসের গাছ নেই বলেন দেখিনি? পাড়ার ছেলেপুলেরা খায়, পাখি আর বাদরে কত নষ্ট করে, ওসব কাকাবাবু ভ্রুক্ষেপ করতেন না। দেবতার মতো মানুষ কি না।
এসব হলো গিয়ে প্রথম দিনের কথা। তারপর আরও বেশ কয়েকবার মহিমবাবু এসেছেন, সঙ্গে ইঞ্জিনিয়ারকে নিয়ে এসেছেন, মাপ যোগ সব করা হয়েছে। কি যে হচ্ছে সেটা কানাই কিংবা পার্বতী বোঝেনি কিছুই। মহিমবাবু ওদের কিছু বলেননি, কিন্তু কথাটা শেষ পর্যন্ত খোলসা করতে হলো দিন পাঁচেক আগে।
প্ল্যান হয়ে গেছে, কাজ শুরু হবে এবার। তার আগে গাছগুলো কেটে জমিটা পরিষ্কার করা দরকার। তাই কানাইকে বলেছিলেন একটা লোক ডেকে আনতে, গাছগুলো কেটে ফেলবে, তারপর লরিতে চাপিয়ে ডালপালাগুলো নিয়ে যাবেন। কথাটা শুনেই ভয়ানক চমকে উঠল কানাই।
সে কি গো, গাছ কাটবেন নাকি গো? ফলন্ত গাছ যে, কাটলে পাপ লাগবে গো।
আর্তনাদ করে উঠল পার্বতীও।
ছেলে পুলে নিয়ে ঘর করি বাবু, এ যে বড় অলক্ষণে কাণ্ড, ফলস তো গাছে হাত দিতে নাই।
পাপ লাগলে আমার লাগবে, তোমাদের ও নিয়ে ভাবার দরকার নেই। যা করতে বলছি করবে। গাছ কাটার জন্য লোক ধরে নিয়ে আসবে। কাল সকালে আমি আসবো। টাকা পয়সা কী লাগবে ও কথা আমি ঠিক বলে নেবো, ওসব তোমার বলার দরকার নেই।
কানাই তখনও গাঁই কুই করছে দেখে এবার আসল রূপ বেরোয় মহিমবাবুর। কড়া গলায় বলেন,
মামার জামানা কিন্তু আর নেই। এখন যদি এখানে কাজ করতে হয় তাহলে আমার কথা শুনেই কাজ করতে হবে, আর না হলে নিজের পথ দেখতে হবে।
গরিব মানুষ, কাজ চলে গেলে খাবে কি? কানাইয়ের তাই সাহস হয়নি মহিমবাবুর কথা অমান্য করার। হবে না জানতেন মহিমবাবু। পরদিন সকালে এসে দেখলেন গাছ কাটার জন্য বিশ্বনাথ নামে একটা শক্তপোক্ত লোককে ধরে এনেছে কানাই। বিশ্বনাথের সাথে কথাবার্তা হলো। মহিমবাবু ভেবে দেখলেন পাঁচিলের গায়ে যেসব গাছ সেগুলো এখনই কাটার দরকার নেই, পুরোদমে কাজ শুরু হলে তখন যেরকম দরকার সেরকম কাটলেই হবে। আজকাল আবার লোকজন আবাসনের ভেতর দু চারটে গাছ থাকলে খুশি হয়, তাই তখন ভেবে চিনতে কয়েকখানা রেখে দিলেও হবে। কিন্তু বাড়ির আশপাশটা আগে পরিষ্কার করা দরকার। কাজ শুরু করতে হলে প্রথমেই বাড়িখানা ভেঙে ফেলতে হবে। ভাঙা বাড়ির রাবিশ জমা থাকবে, তাছাড়া ইট বালি স্টোন চিপস নামবে, তার জন্য জায়গা দরকার। মহিমবাবু বিশ্বনাথকে হুকুম দিলেন বাড়ির পাশের মস্ত আম গাছটা আগে কেটে ফেলতে, তারপর তার চারধারের গাছগুলোও কেটে জায়গাটা পরিষ্কার করতে। পয়সা কড়ি ঠিকঠাক করে চলে আসছেন, দেখেন গেটের মুখে হাত জোড় করে কানাই দাঁড়িয়ে।
বাবু বাবু, এই গাছটা কাটবেন না এখন, গাছ ভরে আম এসছে, ফল শেষ হোক তারপর না হয় কেটে ফেলেন।
ফল শেষ হওয়া মানে তো মে মাসের শেষ, অতদিন আমার কাজ আটকে থাকবে? তুমি কি পাগল নাকি?
কিন্তু কানাই ছাড়বার পাত্র নয়, ফের কাঁদুনি গাইতে লাগলো।
বাবু, ও গাছখানা আপনার মামা মামির দুজনের বড় আদরের ছিলে। প্রথম আমখানা দেবতাকে উৎসর্গ করে তবেই ওনারা মুখে দিতেন। কাকাবাবুর কাছে শুনেছি এ বাড়ির যার থেকে কিনেছিলেন তেনার মায়ের নিজের হাতে লাগানো আম গাছ, গাছ ভরে মিষ্টি আম হয়, পাড়ার সব ছেলে পুলেরা আসে।
পাড়ার ছেলেপুলেদের আম খাওয়ানোর জন্য আমার প্রজেক্ট আটকে থাকবে না কানাই? অন্যায় আবদার করো না তো, নিজের কাজে যাও। কাল সকালে গাছ কাটার কাজ শুরু হবে, আমি একটু বেলায় আসবো।
কিন্তু বেলায় আসবো বললেও পরদিন সকাল নটা নাগাদ কানাইয়ের জরুরি ফোন পেয়ে হুড়মুড় করে চলে আসতে হলো মহিমবাবুকে। এসে দেখেন কেলেঙ্কারি কাণ্ড। গাছ কাটবে বলে সঙ্গে আর গোটা দুই এক লোক নিয়ে বিশ্বনাথ ঠিক সময়েই হাজির হয়েছিল, কিন্তু গাছের গুড়িতে কুড়ুলের এক ঘা বসাতেই সেই কুড়ুল ছিটকে এসে লেগেছে তার পায়ে। রক্তারক্তি কাণ্ড। সবাই মিলে ধরাধরি করে কোনো রকমে বিশ্বনাথকে হাসপাতালে নিয়ে গেছে। এরকম আনাড়ি লোককে গাছ কাটার জন্য ধরে এনেছে বলে মনে মনে কানাইয়ের ওপরে সাংঘাতিক চটলেন মহিমবাবু। কিন্তু তার বাড়ির কাজ করতে গিয়েই আহত হয়েছে লোকটা, তাই বাধ্য হয়েই বিশ্বনাথকে দেখতে গেলেন হাসপাতালে। পায়ে একখানা মস্ত ব্যান্ডেজ বেঁধে সে শুয়ে আছে। মহিমবাবু হালকা ধমকের সুরেই বললেন,
কীরকম অমনোযোগী লোক হে তুমি, একটু সাবধানে কাজ করবে তো। আর একটু হলেই তো পাখানা গেছিল।
বিশ্বনাথ কাঁদো কাঁদো হয়ে হাত জোর করে বলল,
বাবু, আমরা কাঠুরের বংশ, বিশ বছর ধরে গাছ কাটছি, কোনোদিনও আমার হাত থেকে কুড়োল ফসকায়নি। কিন্তু আজ আজ আমার মনে হলো কে যেন আমার হাত দুখান ধরে ঠেলে দিল। দেখো না দেখো, কুড়োল ছিটকে এসে পায়ে লাগলো।
যত সব আজে বাজে কথা, কাজ না করে পয়সা হাতের মতলব।
কানাই চলে গেছে লোক ডাকতে। পার্বতী নিজের ঘরে কাজে ব্যস্ত। একতলার বারান্দায় চেয়ারে বসে হিসেবের নোটবুকটা উল্টে পাল্টে দেখছেন মহিমবাবু। হঠাৎ মনে হলো কে যেন তার দিকে তাকিয়ে আছে। সোজা হয়ে বসে চারপাশটা দেখলেন ভালো করে, কোথাও কেউ নেই। বারান্দা থেকে আম গাছের গুড়িটা দেখা যাচ্ছে। বিশ্বনাথের কুড়ুলের ঘায়ে এক জায়গায় একটুখানি চোকলা উঠে গেছে, তার নিচে লাল লাল দাগ, রক্তের ছিটে লেগেছিল বোধ হয়।
কিন্তু ওপরের দিকে চোখের মতো ওটা কি?
চমকে উঠেই নিজের মনে হেসে ফেললেন মহিমবাবু। পুরনো কাজ, গুড়ির গায়ে এমনভাবে দাগ পড়েছে যেন মনে হচ্ছে দুখানা চোখ তার দিকে চেয়ে রয়েছে। হিসেবের খাতাটা আবার খুলে বসতে যাচ্ছেন, এমন সময় কানাই এলো লোক নিয়ে। বছর চল্লিশ বয়স, নাম বলল হাসেম আলী। এবার সতর্ক হয়েছেন মহিমবাবু, ভালো করে জেনে নিলেন গাছ কাটার অভ্যেস আছে কিনা। হাসেম অবশ্য জানালো যে গাছ কাটাই তার পেশা, গত কুড়ি বাইশ বছর ধরে এই কাজই সে করে আসছে। খানিকটা নিশ্চিন্ত হয়ে তাকে সব বুঝিয়ে পরদিন আসতে বললেন মহিমবাবু। কানাইকে বলে দিলেন ঠিকঠাক দেখাশোনা করতে, কারণ পরের দিন তিনি নিজে আসতে পারবেন না। যাদবপুরের যে ফ্ল্যাট বাড়িটা তৈরি হচ্ছে সেখানে ছাদ ঢালাই আছে। ঢালাই মানেই ঘর ঘর করে মিক্সার চলছে, চারিদিকে কুলি কামিনদের ছোটাছুটি। কানাইয়ের ফোনটা তাই শুনতেই পাননি মহিমবাবু। একটু পরে পরপর চারখানা মিসড কল দেখে ফোন করতেই কপালে গভীর ভাঁজ পড়ল তার। হাসেম আলীর অ্যাক্সিডেন্ট হয়েছে। ভারী অদ্ভুত অ্যাক্সিডেন্ট। সকালে গাছ কাটতে শুরু করতেই নাকি ওপর থেকে একখানা মোটা ডাল হুড়মুড় করে ভেঙে পড়েছে তার কাঁধের উপর। কাঁধের হাড় ভেঙে গেছে। ডাক্তার বলেছে হাতখানাও অকেজো হয়ে যেতে পারে। হাসেমের বাড়ির লোক কান্নাকাটি করছে। কথাগুলো শুনতে শুনতে চোয়াল শক্ত হয়ে গেল মহিমবাবুর। কানাইকে বলে দিলেন বিকেলে যাবেন মুকুটপুর। এর মধ্যে কানাই যেন গাছ কাটার জন্য নতুন লোক জোগাড় করে রাখে। বিকেলে অবশ্য যাওয়া হলো না। ঢালাই শেষ হওয়ার পর মহিমবাবু যখন মুকুটপুরে পৌঁছলেন তখন বিকেল সন্ধ্যের দিকে গড়িয়ে যাচ্ছে। পার্বতীকে চা দিতে বলে বারান্দায় বসলেন মহিমবাবু। কানাই গেল লোক ডাকতে। একলা হতে আপনা থেকেই মহিমবাবুর চোখ চলে গেল গাছের গায়ে সেই চোখ দুটোর দিকে।
আশ্চর্য ব্যাপার, চোখের মাঝখানে আজ মনে হচ্ছে যেন মনির মধ্যে একটা কালো ছোপ রয়েছে। সেটা কি কাল ছিল?
মনে করতে পারছিলেন না মহিমবাবু। একবার মনে হলো উঠে গিয়ে দেখেন ওই কালো দাগটা কিসের, কিন্তু কেমন যেন সাহস হলো না। বিশ্বনাথের কথাগুলো মাথার মধ্যে কাজ করছে। বুঝতে পারছিলেন মহিমবাবু, বুঝতে পারছিলেন এবং বুঝে নিজের ওপরেই বিরক্ত হচ্ছিলেন। পার্বতী চা দিয়ে যাওয়ার পরেই ফিরে এলো কানাই, একা।
জগাইকে গাছ কাটার জন্য বলেছিলাম বাবু, রাজিও হয়েছিল, কিন্তু এখন বললেন আসবেনি।
কেন আসবে না কেন?
ওর মেয়েটার খুব জ্বর, কাল ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। জগাই স্ত্রী বলে দিল মেয়ের বাপ যেতে পারবিনি।
একদমে কথাগুলো বলে একটু থামল কানাই। তারপর খানিকটা যেন সাহস সঞ্চয় করেই বলল,
আসলে ওরা ভয় পেয়েছে বাবু, পরপর দুখানা অ্যাক্সিডেন্ট হলো তো। গাছ কাটতে আসতে কেউ রাজিই হচ্ছে না। ফলন্ত গাছ, ছেলেপুলে নিয়ে ঘর করে তো সবাই।
কানাইয়ের মতলবটা এবার পরিষ্কার হয়ে গেল মহিমবাবুর কাছে।
দুটো নেহাত ঘটে যাওয়া দুর্ঘটনাকে কেস করে সাবোটাজ করতে চাইছে। মহিম সেনকেও চেনে না। বহু বাঘা বাঘা লোককে আমি গোল খাইয়ে ছেড়েছি, আর এ তো কোথাকার কি কানাই মালি।
ঠিক আছে, এখানে যখন কেউ গাছ কাটতে চাইছে না তখন জোর করার দরকার নেই। আমি আমার লোকজন ডেকে নিচ্ছি, কালই ইলেকট্রিক করাত নিয়ে আসবে, একসঙ্গে যতগুলো দরকার গাছ কেটে ফেলা হবে।
কথাগুলো যে তার ফাঁকা বুলি নয় মোটেই, সেটা বোঝাতে কানাইয়ের সামনেই তার অ্যাসিস্ট্যান্ট কমল তপাদারের সাথে কথা বললেন। আরও বেশ কয়েকটা জায়গায় ফোনাফুনি করতে হলো, তবে অসুবিধা কিছু হলো না। ইলেকট্রিক করাত সমেত গাছ কাটার লোক পরদিন সকাল নটা নাগাদ মুকুটপুরে হাজির হবে সেটা নিশ্চিত করা গেল। পয়সা অবশ্য অনেকটাই বেশি লাগবে, কিন্তু তা নিয়ে মহিমবাবু আর মাথা ঘামাতে রাজি নন। কাজটা হওয়াই তার কাছে বেশি জরুরি। এই সব কথাবার্তার মধ্যেই সন্ধে নেমে গিয়েছিল। আম গাছের ঝুপসি ছায়ায় ঢাকা বারান্দায় বসে মহিমবাবু কিংবা কানাই কেউই বুঝতে পারেননি আকাশে কখন ঘন কালো হয়ে মেঘ জমেছে। হুঁশ হলো যখন নীলচে আলোয় আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চিরে দিয়ে কড়কড় শব্দে বাজ পড়ল। তাড়াতাড়ি করে বেরোতে যাচ্ছিলেন মহিমবাবু, কিন্তু তার আগেই শুরু হয়ে গেল প্রবল ঝড়। প্রবল হাওয়া গাছের মাথাগুলোকে ঝুঁটির মতো মুঠোয় ধরে ঝাঁকাতে লাগলো ইচ্ছে মতো, আর তার হাত থেকে ছাড়া পাওয়ার জন্য ছটফট করতে লাগলো গাছগুলো। কিছুক্ষণ ঝড় চলার পর শুরু হলো মুষলধারে বৃষ্টি। ফোনে বন্ধুবান্ধবদের সঙ্গে কথা বলে মহিমবাবু জানতে পারলেন ঝড়ে বেশ কয়েক জায়গায় গাছ আর ইলেকট্রিকের খুঁটি পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছে। বৃষ্টি থামলে যদি বেরোন, কখন বাড়ি পৌঁছতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই। কানাই আর পার্বতী দুজনেই বলল রাতটা মামার বাড়িতেই থেকে যেতে, তাছাড়া পরদিন সকালেই তো তার আবার আসার কথা। সব দিক বিবেচনা করে রাজি হলেন মহিমবাবু। দোতলার মামার ঘরেই বিছানা করে দিল, মশারি টাঙিয়ে দিল কানাই। বেশ বড় খোলামেলা ঘর। আম গাছটা ঘরের যেদিকে সেদিকে দুখানা বড় জানলা তো আছেই, রুজু রুজু জানলা আছে আরও দুখানা। তাই ঘরে হাওয়া খেলে দিব্যি। ঝড় বৃষ্টিতে সন্ধ্যে থেকে কারেন্ট নেই, কিন্তু তাতেও অসুবিধে হবে না। পার্বতী রান্না করে ভালো, ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিমের ডালনা দিব্যি তৃপ্তি করেই খেলেন মহিমবাবু। তারপর ঘরের ভিতর থেকে ছিটকিনি আটকে শুয়ে পড়লেন। কানাই একটা হ্যারিকেন সলতে কমিয়ে দিয়ে গেছে, সেটা রাখলেন ঘরের কোণে। ততক্ষণে অবশ্য ঝড় বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়েছে, চাঁদের আলো আসছে ঘরে, চমৎকার ঠান্ডা হাওয়াও দিচ্ছে। ঘুমিয়ে পড়েছিলেন মহিমবাবু। হঠাৎ মাঝরাত্রিরে কেমন একটা অস্বস্তিতে তার ঘুম ভেঙে গেল। চোখ খুলেই তার মনে হলো ঘরটা যেন বড্ড বেশি অন্ধকার, যেমন ঝলমলে চাঁদের আলোয় তিনি শুতে গেছিলেন সেটা নেই। তাহলে কি আবার মেঘ করল?
মাথার কাছে জানলার দিকে তাকিয়ে মহিমবাবু দেখলেন আকাশ দেখা যাচ্ছে না মোটেই। গোটা জানলাটাই যেন কেমন একটা ছায়া ছায়া অন্ধকারে ঢাকা। ভালো করে তাকিয়ে মহিমবাবু বুঝলেন জানলাটা আসলে ঢেকে গেছে আম গাছের ডালপালায়।
কিন্তু আম গাছটা তো বাড়ির একেবারে গায়ে মোটেই নয়, ডালপালাগুলো জানলার এত কাছে কি করে এলো?
ভাবতে ভাবতেই মহিমবাবুর মনে হলো আম গাছের ডালপালার ফাঁক দিয়ে গাছের গুঁড়িটা দেখা যাচ্ছে, আর গুড়ির গায়ের সেই চোখ দুটো স্থির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে, আর সেগুলোকে কালো দাগ বলে মনে হচ্ছে না মোটেই, বরং সেই স্থির চাহনিতে ফুটে উঠেছে একটা ভীষণ, একটা তীব্র হিংস্র ভাব। মহিমবাবুর মনে হলো এক্ষুনি এখান থেকে পালানো দরকার, কিন্তু তার পা দুটো কেউ যেন স্ক্রু দিয়ে বিছানার সঙ্গে এঁটে দিয়েছে, নড়বার ক্ষমতা নেই। এদিকে আম গাছের ডালপালাগুলো ক্রমশ জানলার ভিতর দিয়ে ঢুকে তার দিকে এগিয়ে আসছে। পাতার খসখস শব্দ শুনতে পাচ্ছেন তিনি। সরু একটা ডাল সপাং করে এসে জড়িয়ে গেল তার বাঁ হাতে। ডান হাত দিয়ে সেটাকে সরানোর চেষ্টা করতেই অন্য হাতটাও আটকে দিল আরও একটা ডাল। গাছের গুড়িটা এখন তার প্রায় মাথার কাছে। ডালের চাপে বিছানার সঙ্গে লেপটে গেছেন মহিমবাবু। চোখ দুটো ধীরে ধীরে নেমে আসছে তার মুখের দিকে। সরু একটা ডাল আড়াই প্যাঁচ দিয়ে চেপে বসেছে তার গলায়। ক্রমশ চাপ বাড়ছে সেটার, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে মহিমবাবুর। জ্ঞান ফিরলে মহিমবাবু দেখলেন একজন অচেনা ভদ্রলোক তার পাশে দাঁড়িয়ে আছেন, গলায় স্টেথো ঝুলছে, তার মানে নিশ্চয়ই ডাক্তার। পাশে উদ্বিগ্ন মুখে কানাই আর পার্বতী দাঁড়িয়ে। দু চোখের পাতা ভারী, সারা শরীরে অসম্ভব ব্যথা। তাও অতি কষ্টে উঠে বসার চেষ্টা করতেই বাধা দিলেন ডাক্তার ভদ্রলোক।
উঠবেন না, উঠবেন না, শুয়ে থাকুন চুপচাপ। পার্বতী, একটু দুধ গরম করে এনে অল্প অল্প করে খাইয়ে দাও তো। দেখুন, জ্ঞান যখন ফিরেছে তখন আর ভয়ের কিছুই নেই।
কি হয়েছে আমার?
সে তো আপনিই জানেন মশাই। আজ সকালে অনেক ডাকাডাকির পরেও আপনি দরজা খুলছেন না দেখে কানাই বাইরে থেকে শিখ ঢুকিয়ে ছিটকিনি খুলে ভিতরে এসে দেখে খাটের ওপরে অজ্ঞান হয়ে পড়ে আছেন আপনি। আমি থাকি দুটি বাড়ি পরেই, তাই আমাকে ডেকে এনেছিল। আপাতভাবে মনে হচ্ছে কোনো কারণে শখ থেকে হয়েছে।
এখন আপনি বিশ্রাম নিন, পরে এসব শুনবো নয়। তবে কতগুলো চেক আপ করিয়ে নিতে হবে মশাই। বয়সটা তো ভালো নয়, এবার না হয় অল্পের মধ্যে দিয়ে গেছে, কিন্তু সাবধান হওয়াটা তো দরকার নাকি?
পার্বতী দুধ আনতে গেছে। ডাক্তারবাবুকে নিয়ে কানাই বেরিয়ে যেতে খাটের উপরে উঠে বসলেন মহিমবাবু। ঘরময় আম পাতা পড়ে আছে। খাটের পাশে আয়নার দিকে তাকালেন মহিমবাবু। গলার উপর স্পষ্ট দুটো লাল দাগ।
বাবু, করাত নিয়ে লোক এসে গেছে, গাছ কাটা কি তাহলে শুরু করে দিতে বলবো?
মুখের ওপরে ঝুঁকে পড়েছে দুটো তীব্র চোখ, ধকধক করছে খয়েরি বাদামি মণি। শিউরে উঠলেন মহিমবাবু। কোনো ক্রমে গলাকে স্বাভাবিক রেখে বললেন,
না, আজ কাটার দরকার নেই, ওদের চলে যেতে বলো। পরে দরকার হলে আমি খবর পাঠাবো।
পার্বতী গরম দুধ দিয়ে গেছে, গলাটায় বেশ ব্যথা। সাবধানে দুধে চুমুক দিতে দিতে মহিমবাবু ভাবলেন,
আবাসনের দরকার নেই, বাড়িটাকে বরং একটা রিসর্ট বানিয়ে ফেলা যাক। মামার দোতলা বাড়িতে এমনিতেই বেশ কয়েকটা ঘর আছে, সাজিয়ে গুছিয়ে নিলেই চলবে। কানাই আর পার্বতী গেস্টদের দেখাশোনার রান্নাবান্না করতে পারবে। শুধু কাছাকাছি কোনো ছোটোখাটো নদী আছে কিনা আর মেলা বসে কিনা খোঁজ নিতে হবে। এ দুটো হলেই একেবারে টুরিস্ট স্পট জমজমাট। শুনলেন আজকের গল্প দীপান্বিতা রায়ের লেখা বাদামি চোখ। গল্পের সূত্রধার আমি নীল, গল্পপাঠে অভিষেক পাল চৌধুরী, কানাই ও উকিলের চরিত্রে সুমন, ডাক্তারের চরিত্রে শুভ্রদীপ, মহিমবাবুর চরিত্রে আমি নীল, পার্বতীর চরিত্রে সুদীপা, কাঠুরে বিশ্বনাথের চরিত্রে অগ্রজ, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইনে আমি নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন Mysterious Saturday.